ঝিনুক।
আনন্দধারার আয়োজনে কবিপ্রণাম অনুষ্ঠান। তিরিশে মে শুক্রবার সন্ধ্যায় আনন্দধারার আয়োজনে বালুরঘাট পৌরসভার সুবর্ণতট সভাঘরে বিশ্বকবি ও বিদ্রোহী কবিকে শ্রদ্ধা জানাতে কবিপ্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংস্থার শিক্ষার্থীরা একক ও সমবেত আবৃত্তিতে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে আলোকিত করে তোলে। অনুষ্ঠানে আবৃত্তিকার প্রিয়াঙ্কা বিশ্বাস একক পরিবেশনের পাশাপাশি মধুভাস আবৃত্তি ও শ্রুতি নাটক চর্চা কেন্দ্রের শিল্পীরা আমন্ত্রিত দল হিসেবে উপস্থিত থেকে অংশগ্রহণ করে। উষসী ভট্টাচার্য একক নৃত্য পরিবেশন করে। স্বনামধন্য আবৃত্তি ও শ্রুতি নাটক শিল্পী মলয় পোদ্দার সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা ও পরিকল্পনা করে। অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করে বাচিক শিল্পী দেবস্মিতা দে ও সঞ্জয় কর্মকার।
একদিন স্নান যাত্রা, নদীতে নাইতে গেছি, সঙ্গে একশো সাত জন সঙ্গিনী।
লস্কর, ডাইনে বাজে বাঁশি, বাঁয়ে বাজে মৃদঙ্গ।
এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি কুড়ে ঘর, চাপা গাছের ছায়ায়, বেড়া বেয়ে অপরাজিতার ফুল ফুটেছে, দুয়ারের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা। আমার ছত্রধারিণীকে শুধোলেম, আহা ঘরখানি কার? সে বললে দুয়োরানীর।
তারপরে সন্ধ্যার সময় ঘরে ফিরে এসে একলা বসে আছি, ঘরে প্রদীপ জ্বালিনি, মুখে কথা নেই। রাজা এসে বললে, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললে, এ ঘরে আমি থাকবো না। রাজা বললে, তোমায় আমি কোঠা বাড়ি বানিয়ে দেব শঙ্খচক্রের দেওয়াল দিয়ে, মুক্তোর শঙ্খে।
স্বপ্নের মতো ঠিকই স্মৃতি সম্ভার, দিনে হই এক মতো রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার। আলো আশা আঁকা দিন ভালোবাসা মাখা, প্রজাপতি ওড়ে ঘোরে মেলে সুখে পাখা। স্বপ্ন সাথীরা কই দিনু মিনু ঝিনু, একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু। চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু, হিল্লোলে দিল দোলে খিল খোলে বুকে, উল্লাসে ফুল হাসে ফুল ভাসে সুখে, শৈশব জেগে ওঠে নানা অনুভবে কতদিন ভাবে ফুলপুরে যাব কবে, যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে। কতদিন ভাবে।
যৌবনেতে ভালো চলে, ঘরের মধ্যে বকাবকি, নানান মুখে নানা কথা, হাজার লোকে নজর পাড়ে, একটুকু নাই বিরলতা। সময় অল্প, ফুরায় তাও অরসিকের আনাগোনায়। ঘন্টা ধরে থাকেন তিনি সৎ প্রসঙ্গ আলোচনায়। হতভাগ্য নবীন যুবা কাজেই থাকে বোনের খোঁজে।
আমরা বালুরঘাট আনন্দধারা মূলত একটি বাচিক সংস্থা আমাদের। তো আমরা রবীন্দ্র এবং নজরুল প্রণাম অনুষ্ঠান আজকে করছি। আমরা প্রত্যেকবারই তাই করি, আলাদা করে আসলে পঁচিশে বৈশাখে এত অনুষ্ঠান থাকে, আমরা সেদিন আলাদা করে পালন করি না, আমরা রবীন্দ্র এবং নজরুল একসঙ্গে পালন করি। আজকেও আমরা একটি ঘরোয়া আয়োজনে রবীন্দ্র নজরুল প্রণাম অনুষ্ঠান করছি।
অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে কি কি রেখেছেন?
বিশেষ বলতে কিছু না, আমরা সবাই নিজেদের সংস্থা নিজেরা করছি এবং আমন্ত্রিত হিসেবে মধুভাসকে দলগত আবৃত্তির জন্য এবং প্রিয়াঙ্কা বিশ্বাসকে একক আবৃত্তির জন্য বলেছি, আর উষসী ভট্টাচার্য একক নৃত্য উপস্থাপন করবে। আর আমাদের যিনি প্রশিক্ষক বিশিষ্ট বাচিক শিল্পী শ্রী মলয় পোদ্দার, তারও একক নিবেদন আছে। আমরা সারা বছর যা চর্চা করি সেটাই মেলে ধরবার চেষ্টা করেছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমি সোমেন সমাজদার, আমি আনন্দধারার একজন শিক্ষার্থী, মূলত বাচিক চর্চাই করি।